বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 54% একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানশালিক ইউনিয়ন, গুল্লাখালী গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এটা দিয়ে একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, ওইখান থেকে আপনারা একটু উত্তর দিকে গেলে, একটু এদিকে গেলে আপনার ধানশালিক বাজার, সাপরাশিহাট সব কিছু আশপাশে। তো দেশের প্রবাস থেকে অনেকে আমাদের কাছে সাপরাশিহাটের আশপাশে অথবা ধানশালিকের ভিতরে বাড়িঘর খোঁজেন রেডিমেড। তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন, একেবারে সম্পূর্ণ রেডি করা বাড়ি। এই যে ফাঁকা রাস্তা, রাস্তার পাশে। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা সহ এটা হচ্ছে ওনাদের ঘাড়া, ঢোকার পথে ঘাড়া। এখানে একটা ফিলার আছে, এই যে সীমানা ফিলার দেখতেছেন, এই ফিলার। আর এখানে এই যে পাশে আরেকটা ফিলার আছে, এই ফিলার থেকে শুরু করে প্রায় আপনার 10 ফিটের একটা ঘাড়া আছে বাড়ির দরজা। তো এই যে আমরা একটু সামনে গেলে এই ঘাড়াটা কিন্তু ওনাদের মালিকানা ঘাড়া। আর একেবারে সম্পূর্ণ রেডি করা ঘর সহ আপনার বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। অনেকগুলো নারকেল গাছ, সুপারি গাছ আছে বা বিভিন্ন প্রকার গাছ গাছালা কিন্তু ভরপুর। আপনারা যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশে মোটামুটি একটু অনেকে বড় বাড়ি চান না, তো এই বাড়িটা আপনারা কিন্তু দেখতে পারেন। বাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই হচ্ছে বাড়িটা, এটা এই যে আপনারা দেখেন রাস্তা থেকে কতটুকু দূরে দেখেন, এই হচ্ছে এই যে রাস্তা, আর এই হলো এই বাড়ি। এটা হচ্ছে ঢোকার পথের রাস্তা। আর এখানে এই যে সম্পূর্ণ গাছগাছালা ভরপুর, অনেকগুলো নারকেল গাছ আছে এবং সুপারি গাছ আছে। তো আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো বাড়িটা। কিন্তু এইভাবে কিন্তু বাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো আসলে ওনারা এটা বিক্রি করে দিতেছে, ওনারা কিছু ঋণী হয়ে গেছে, এই জন্য বাড়িটা বিক্রি করতেছে। এই যে দেখেন নারকেল গাছগুলোতে কিন্তু নারকেল ধরা নারকেল গাছ। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু নারকেল ধরতি নারকেল গাছ। আর বেশ কিছু আপনার সুপারি গাছ আছে, এখান থেকে আপনার বছরে ভালো একটা ইনকাম আসে। নারকেল এবং সুপারি থেকে কিন্তু ভালো একটা ইনকাম আসে। তো আমি আপনাদেরকে পুরো বাড়িটা একটু ঘুরে দেখাবো, আপনারা সাথে থাকেন, লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে দাম বা সব কিছু কিন্তু লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ বরাটকৃত, ওই পাশে একটা পুকুর আছে, ছোট্ট একটা পুকুর, সম্পূর্ণ বরাটকৃত। আপনারা চাইলে যে অনেকে আছে না বড় ফ্যামিলি, আপনারা একটা বাড়ি খুঁজতেছেন যে 2-3টা বিল্ডিং করবেন, আপনারা কিন্তু এই বাড়িটা দেখতে পারেন। আর বিদ্যুৎ সাথে আছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আশপাশে আছে।
আর এখান থেকে সাপরাশিয়ার একেবারে কাছে এবং আপনার বসুরহাট বা যারা কোম্পানিগঞ্জের আশপাশে বাড়িঘর খুঁজতেছেন এই বাড়িটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওনাদের লাস্ট সীমানা হচ্ছে এখানে একটা বড় জায়গার পাশে একটা ঘর আছে। এই যে এই ঘর এটা পর্যন্ত এই সম্পূর্ণ একেবারে ভরাটকৃত জায়গাটা খুবই সুন্দর জায়গা। আমার কাছে অনেক ভালো লাগতেছে বাড়িটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনার দেশ ও প্রবাস থেকে যারা সবসময় আমাদেরকে ফোন করেন, আপনারা প্রয়োজনে আসবেন, দেখবেন, যদি বাড়িটা আপনাদের কাছে ভালো লাগে কাগজপত্র দেখবেন, একজন ব্যান্টর দিয়ে চেক করবেন বা লেখক দিয়ে চেক করে যদি সব কিছু আপনাদের কাছে ভালো মনে হয় তখন আপনারা বাড়িটা ক্রয় করবেন। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু গাছগাছড়া দিয়ে ঘেরাও করা ভরপুর, অনেকগুলো নারকেল গাছ এবং সুপারি গাছ। তো এই যে সম্পূর্ণ ভরাটকৃত এই বাড়িটা 54% জায়গা। আসলে কোম্পানিগঞ্জের আশপাশে অথবা এই আপনার সাপরাশির আশপাশে কিন্তু অনেকে আমাদের কাছ থেকে রেডিমেড বাড়ি খুঁজে বা দানশালিকের ভিতরে। তো আমরা আসলে ধানসিঁড়ির ভিতরে বেশি ভিডিও করি। তো আজকে এই বাড়িটা কিন্তু ধানশালিকের ভিতরে বা সাপরাশির আশপাশে আপনারা যারা বাড়ি খুঁজতেছেন এই বাড়িটা আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ পুরাতন বাড়ি, গাছগাছড়া ঘেরাও করা। এই যে ছোট্ট একটা পুকুর আছে, এই পুকুরটা, আর এই এখানে আপনার এই যে এগুলো কিন্তু ঘর, ওনাদের রেডি করা ঘর। তো এই পুকুরটা সহ এই বাড়িটা বিক্রি করা হবে। পুকুরের ওই পারে আবার কিছু গাছ আছে দেখেন, এই যে গাছগাছড়া সহ এই সুন্দর করে ঘেরাও করা। এখানে অনেকগুলো গাছ আছে, নারকেল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ, এই যে পুকুরের ওই পাশ সহ। আর এখানে উঠানে কিন্তু বেশ বড় একটা উঠান আছে, পুরোটাই কিন্তু আপনার মাটি দিয়ে ভরাট করা। তো আপনারা চাইলে শুধু এখানে আসে আপনারা একটা ঘর আছে, যদি ওনারা ওই ঘরটা নিয়ে যায় তাহলে আপনারা নতুন করে একটা ঘর দিবেন, আর যদি ওইটা সহ রাখি দেন তাহলে আপনারা তাও রাখতে পারবেন। আর এখানে এই যে একটা ইয়ে আছে, এটা হচ্ছে ওনার টয়লেট, আর সেলু কল বসানো আছে। বিশেষ করে এই যে নারকেল গাছগুলোতে কিন্তু সুন্দর সুন্দর নারকেল, সবগুলো কিন্তু নারকেল ধরা গাছ। তো পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, সাজানো গোছানো বাড়ি। তো আপনারা যারা এরকম একটা সুন্দর পরিবেশে বাড়িঘর খুঁজতেছেন এই বাড়িটা আপনারা দেখতে পারেন। ওই পাশে ওই যে কান্দের উপরে কিছু কাঠ গাছ আছে, আম গাছ আছে, গাছ সহ সম্পূর্ণ একেবারে ঘেরাও করা। এটা হচ্ছে ওনাদের বসত ঘর, আপনারা চাইলে এই ঘরটা সহ নিতে পারবেন।
এটা হলো পাকঘর।
আর এই ছোটো এটা হচ্ছে ফাঁকঘর, এই পাশে এটা ফাঁকের ঘর। আর বড় বড় থাকার ঘরটা কিন্তু বেশ বড়। তো পাশে পাশে এখানে এই যে আপনার একেবারে সীমানা করা, সুন্দর করে কিছু গাছ আছে সীমানাতে, এ একেবারে লাস্ট পর্যন্ত।
12 বছর।
এই যে এখান থেকে আমরা ভিডিওটা শুরু করছি, এটা ঘরের পিছনের সাইড।
তো আপনারা যারা এই সুন্দর এক পরিবেশে একটা বাড়িঘর কিনতে চান, এই বাড়িটা আপনারা দেখতে পারবেন। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ খতিয়ান, দলিল বাদলিল মূল দলিল সব কিছু অ্যাকাউন্ট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যোগাযোগ করবেন আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি নাম্বারও যোগাযোগ করবেন। তো এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানশালিক ইউনিয়ন, গুল্লাখালী গ্রাম। গুল্লাখালী গ্রাম। এখানে জায়গা আছে আপনার 54 শতাংশ। তো যদি আপনাদের এই জায়গাটা ভালো লাগে বা বাড়িটা ভালো লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 70,000 টাকা। প্রতি শতাংশ 70,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। তবে আপনার এই কোম্পানিহাট, কোম্পানিগঞ্জ অথবা বসুরহাট বা সাপড়াহাটের আশপাশে কিন্তু বাড়িঘর জায়গার দাম কিন্তু মোটামুটি একটু বেশি। তো তুলনামূলক এই জায়গাটার দাম কম আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা দেখবেন, আসবেন, চাইবেন, ভালো লাগলে ক্রয় করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।